সব সময় কুদ্দুস চাচা
খেলা ভালোই হচ্ছে, বৃষ্টির মধ্যে আবহাওয়া খারাপ, তারপরে প্রচুর লোক, ফাইন লাগছে।
খেলা দেখার পাগল। তো খেলা কেমন লাগছে আজকে আপনার? আপনি সবসময় ক্যামেরুনকে সাপোর্ট করেন, আজকে কোন দলকে সাপোর্ট করছেন?
আজকে তো কেমন প্লেয়ারই নাই,
প্লেয়ার নাই না, ওই আসে নাই আসলে, বিদেশি নাইজেরিয়ার প্লেয়ার আসলে সাপোর্ট করে চাচা, নাইজেরিয়ার নাই চাচা আর সাপোর্ট কর না।
খালি এলাকার বাংলাদেশের প্লেয়ার, নাইজেরিয়ার নাই প্লেয়ার আজ।
তো দেখতে পাচ্ছেন দর্শকদের প্রচুর উপস্থিতি রয়েছে এবং সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী থেকে সব প্লেয়াররা আসছে। দেখতে পাচ্ছেন অপরিচিত প্রচুর দর্শনার্থী এখানে এসেছে। সিরাজগঞ্জ জেলা থেকে দেখতে পাচ্ছেন ফান্টু সরকারকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ ফেলে খেলা দেখার জন্য আসছে। আজকের খেলা কেমন লাগছে আপনার?
সরকার কিছু বলুক।
ভালো লাগছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খেলা দেখার জন্য এসে মাঠে ভিড় করেছে, উপচে পড়া দর্শনার্থীর ভিড়, দর্শকদের এক অংশ দেখতে পাচ্ছেন। একটু পরেই কিন্তু আমরা চলে যাব কিন্তু খেলায় দেখাবো। এখানে মান্নান চাচা সুদূর সেই রংপুর থেকে কিন্তু একদিনে ছুটি নিয়ে খেলা দেখতে আসছে। আজকের খেলা কেমন লাগছে আপনার?
ভালো হচ্ছে খেলা, কিন্তু বৃষ্টি তো
খুব ভালো খেলা হচ্ছে এই বৃষ্টির মধ্যে। হ্যাঁ, ওরা পা রাখতে পারছে না এবং বল স্পিডে নিয়ে যেতে পারছে না, এই জন্য একটু খেলাটা ভালো হচ্ছে না, কিন্তু আসলে কিন্তু ভালো দল। জাফর চাচা কিন্তু কাজ ফেলায় থেকে দূরে সংসার পরিবার দুই চাচিকে রেখে খেলা দেখার জন্য আসছে। কেমন লাগছে আজকের খেলা?
আলহামদুলিল্লাহ ভালো খেলা হচ্ছে।
ভালো খেলা লাগছে। আচ্ছা, আরেকটা দিবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গোলের উত্তেজনা, সবাই কিন্তু বসে গাছের মাথায় উঠে সবাই কিন্তু আসলে প্রচুর উত্তেজনার মধ্যে কিন্তু খেলা দেখছে। দেখতে পাচ্ছেন গোল হওয়ার সম্ভাবনা, অল্পের জন্য কিন্তু গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন টান টান খেলায় উত্তেজনা রয়েছে এবং এ পর্যন্ত গোলের পরিসংখ্যান রাজশাহী 1, গাজীপুর 0। দর্শকরা সব সময় কিন্তু আসলে খেলা দেখার জন্য, এখন যেহেতু কাজ নেই, দর্শকরা সব সময় কিন্তু আসলে খেলা দেখার জন্য ভিড় জমায়। নান্নু চাচাকে দেখতে আজকের খেলা কেমন লাগছে আপনার?
ভালো ভালো।
ভালো না?
জি।
আগে কিন্তু খুব সুন্দর খেলা করছে আসলে, আমরা দেখছি বিদ্যুতের গতিতে বল নিয়ে এগিয়ে গিয়েছে। একবার কিন্তু ক্লাবিক্যাল বোন ভেঙে গিয়েছিল, এখন কি হাড় বাড়ছে? ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে না? এই বৃষ্টির মাঠেই একবার পায়ে এই হাড় ভেঙে গেছিল।
দর্শক খেপে গেছে, তুমি যাও তো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শকরা প্রচুর ভিড়, গোলকিপার গোলের মধ্যে দেখেন পোলাপানদের দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রচুর দর্শকরা কিন্তু রয়েছে এখানে। গোলের সাক্ষী রয়েছে সবুজ মিয়া। সবুজ মিয়া বরাবরই ভালো ফাইটার এবং খেলোয়াড়। আজকের খেলা কেমন লাগছে আপনার?
হ্যাঁ জি জি জি, খুব ভালো লাগছে, খুব টেস্ট।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছেন হুমড়ি খেয়ে খেলা উপভোগ করছে এবং খেলা দেখছে, দেখতে পাচ্ছেন। দেখেন বহু দূর দূরান্ত থেকে কিন্তু খেলোয়াড়রা আজকের মাঠে এসেছে।
খেলা দেখছে। দেখেন মাঠে বল কিন্তু 1 ইঞ্চি সরানো যায় না, পানিতে বেজে বেজে কিন্তু বল সামনের দিকে অগ্রসর হয় না। অনেক কষ্ট করে খেলোয়াড়রা খেলছে এবং দর্শকরা দেখছে। অনেক কষ্ট করে দর্শকরা পাছা ঠেকাতে পারতেছে না মাটিতে, শুধু কাদার কারণে। কাদার কারণে কিন্তু দেখেন চাচা মেয়ে পলিথিন নিয়ে আসছে দেখে বাঁচিছে, পাছাটা লাগাতে পারছে। তাছাড়া কিন্তু আসলে সম্ভব ছিল না এই কাদা মাটিতে বসা সম্ভব হতো না। এই তুরাব চাচাকে দেখতে পাচ্ছেন শুধু পাবনা জেলার জন্তিহার গ্রাম থেকে জন্তিহার মাঠেই খেলা দেখতে আসছে। খেলা কেমন লাগছে আপনার?
খুব ভালো হচ্ছে খেলা।
খুব ভালো হচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো খেলা হচ্ছে।
এর সাথে সেই মজা করতেছে না? খেলা দেখার অল্পের জন্য কিন্তু গোল হয় নাই, দেখতে পাচ্ছেন গোল হওয়ার সম্ভাবনা ছিল, অল্পের জন্য গোল হয় নাই। দর্শকরা উৎফুল্ল হয়ে বারবার কিন্তু খেলা দেখার জন্য কিন্তু তারা উৎফুল্ল ভাবে স্লোগান দিচ্ছে এবং খেলা সবার খেলা ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, দেখেন সবাই কাজকর্ম ফেলে রেখে কিন্তু আজকের মাঠে খেলা দেখার জন্য আসছে। আজকের খেলা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো খেলা হচ্ছে আজকে ভাই, খুব ভালো হচ্ছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো ভাই, খুবই ভালো খেলা হচ্ছে ভাই।
এই যে 90 বছরের চাচা কিন্তু
খুব সুন্দর হচ্ছে, আপনি জানেন।
গাই দোয়ানো বাদ দিয়ে আজকের মাঠে খেলা দেখার জন্য আসছে। চাচা, খেলা কেমন লাগছে?
খেলা ভাই আজকে। ফাইন হচ্ছে, জান।
ভালো লাগছে না?
দারুণ হচ্ছে, গোল কিন্তু খাওয়া গেছে।
আচ্ছা দেখো দর্শকরা কিন্তু